দীর্ঘ নির্বাসিত জীবন শেষে আগামীকাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। তার এই দেশে ফেরাকে কেন্দ্র করে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসলে উত্তরা যে তিনশো ফিটে তার যে সংবর্ধনা হবে সেখানে যাবেন এবং তার ব্যতিক্রম চট্টগ্রাম নয়, তার চট্টগ্রামও তার ব্যতিক্রম নয়। চট্টগ্রামে আমরা দেখছি যে সকাল দুপুরের পর থেকেই নেতাকর্মীরা আসলে ঢাকার ঢাকামুখী হয়েছেন, বাস মাইক্রোবাসে করে তারা কিন্তু সেখানে গিয়েছেন। আমরা একজনের সাথে একটু কথা বলতে চাই যে এই যে দীর্ঘদিন পর দীর্ঘদিন পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরছেন, কেমন লাগছে এবং আপনাদের কার কাছে আপনাদের
আজকে আমাদের খুবই আনন্দের দিন। আমরা সতেরো বছর অপেক্ষা করেছিলাম আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব tarek rahman ইনশাল্লাহ আগামীকাল দুপুরেই আমাদের মাঝে আসবে। আমরা চট্টগ্রাম থেকে বরণ করে নেওয়ার জন্য যাচ্ছি। চট্টগ্রাম থেকে এর আগে আরও স্পেশাল দুইটা ট্রেন গেছে, এখন তুর্না নিশিটা, এরপর আরও একটা ট্রেন আছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের দেশের আজকে যে অবস্থা যাচ্ছে এবং আজকে কয়েকদিন আপনারা নিজেরাই দেখতেছেন যে আমাদের দেশের পরিস্থিতি কেমন, একমাত্র tarek zia ছাড়া আর কেউ আমাদের এই দেশের উন্নয়ন সামনে যেভাবে ডেভেলপমেন্ট করতে হবে, আমাদের দেশ নায়ক tarek zia ছাড়া আর আমরা কাউকে দেখতেছি না।
চট্টগ্রাম থেকে কত সংখ্যক লোক আসলে সেখানে যাচ্ছে?
চট্টগ্রাম থেকে এ পর্যন্ত এক লাখের উপরে চলে গেছে, আরও যাওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছে, গাড়ি পাচ্ছে না। আপনারা দেখেন প্রত্যেকটা বাস স্টেশন, এই ছোট গাড়ির স্টেশন, ট্রেন স্টেশন এখনও জামে, লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক ঘুরতেছে শুধু ঢাকায় যাওয়ার জন্য। অথচ এখন এখন রাত্রে সাড়ে এগারোটায়, কালকে সকালে যাই বুঝতে হবে, নাহলে ওখানেও জায়গা পাবে না। এই জন্য আপনি দেখতেছেন স্টেশনে দেখেন এখনো হাজার হাজার বিএনপির দেশপ্রেমিক যারা আছে সবাই ঢাকা যাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে আসলে এই যে তাদের যে মহানগরের নেতাকর্মীরা সহ এবং জেলা থেকেও বিভিন্ন উপজেলা থেকে আসলে খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা এখানে এসেছেন। এই প্ল্যাটফর্মে আমরা দেখেছি কিছুক্ষণ আগে আসলে এখানে এত বেশি ভিড় ছিল সেটি আসলে বলার অপেক্ষা রাখে না। তারা আমরা দেখেছি তারা এখন এই যে যে ট্রেনটি আসলে ঢাকা ছেড়ে যাবে, এটি একটু পরেই মূলত ঢাকা ছেড়ে চট্টগ্রাম ছেড়ে যাবে ঢাকার দিকে, আর ঢাকা ছেড়ে যাবে। এটি আসলে এখানে অসংখ্য নেতাকর্মী রয়েছে।
তারা বলছেন যে আসলে তারেক রহমানের নেতৃত্বেই যদি দেশ গঠন গঠিত হয়, দেশ গঠন হয়, তাহলেই মূলত দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে বলে তারা বলেছেন। আমরা যেটি দেখেছি যে আসলে ব্যক্তিগত উদ্যোগ, শুধু শুধুমাত্র দলীয় উদ্যোগে নয়, ব্যক্তিগত উদ্যোগে অনেকে মাইক্রোবাসে করে, বাসে করে, এছাড়াও নানানভাবে আসলে তারা ঢাকার দিকে রওনা হয়েছেন। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে প্রায় এক লক্ষেরও উপরে আসলে এখান থেকে নেতাকর্মী ঢাকার যে সংবর্ধনা অনুষ্ঠান সেখানে আসলে তারা উপস্থিত থাকবেন। একটু যদি বলে রাখি যে আমরা যেটি দেখেছি আসলে এই যে আনন্দ সেটি আসলে শুধুমাত্র এই যে শুধুমাত্র নেতাদের মধ্যে সীমাবদ্ধ নয়, সাধারণ যে কর্মীরা রয়েছেন তাদের মাঝে আমরা সেই উচ্ছ্বাস উদ্দীপনা আসলে আমরা লক্ষ্য করেছি। তাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আসলে স্বাগত জানাতে তারা ঢাকামুখী হয়েছেন বিভিন্নভাবে, এখানে প্ল্যাটফর্মে এখন ভিড় করছেন তারা, সেই বিষয়টি আমরা আসলে লক্ষ্য করেছি। মূলত আগামীকাল যে দেশের মাটিতে পা রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ঢাকার পূর্বাঞ্চলের তিনশো ফিট এলাকায় তাকে যে সংবর্ধনা দেওয়া হবে সেখানেই সেখানেই তারা আসলে এখন দেখছেন যে ভিড় করছেন, আসলে তারা উঠে যাচ্ছেন কিভাবে আপনারা দেখছেন। তো সব মিলিয়ে বলা যায় যে দেশের যে পরিস্থিতি সেটি থেকে উত্তরণের জন্য তারা বলছেন যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসলে তাকেই আসলে দেশ গঠনে দরকার বলে তারা মনে করছেন এবং তারা অনেক উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে আসলে সেই বিষয়টিকে আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা সেই বিষয়টিকে উদযাপন করছেন, আমরা সেটি দেখতে পেয়েছি। এখনো আমরা দেখছি যে ইতিমধ্যে অসংখ্য কিন্তু নেতাকর্মীরা এখনো যে এরপর আরেকটি ট্রেন আছে সেই ট্রেনে করে তারা যাবেন, আর সেটি আমাদের।